সঙ্গীতা সিনহার উদ্যোগে আগের দিন আইটিসিতে আয়োজিত হলো বাংলার জাতীয় গর্ব অনুষ্ঠানে award show. সেখানে বহু তারকারা উপস্থিত ছিলেন। কে কে এই ভিডিওতে সকলে দেখতে পারবেন।
চলছে যেটা।
জিদ্দা, বাংলার জাতীয় গর্ব এবং তুমি বরাবরই আমাদেরকে গর্বিত করেছো জিদ্দা। নিজে আজকে এই গর্বের মঞ্চে দাঁড়িয়ে রয়েছো, এরকম একটি জায়গা যেখানে বাঙালিদেরকে আজকে সম্মানিত করা হচ্ছে, কি বলতে চাইবে?
অ্যাকচুয়ালি আমরা গর্বিত যারা আজকে এখানে যাদের যাদের সম্মান দেওয়া হচ্ছে, ইনক্লুডিং মি, আমরা মনে হয় আমরা গর্বিত, আমরা বাঙালি এবং আমার জন্ম এইখানে, এই মাটিতে আমার জন্ম, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণদেব, শ্রীমার জন্ম হয়েছে, সেখানে আমরা জন্মেছি।
রামকৃষ্ণদেব।
এটা তো সব থেকে ভাগ্যের ব্যাপার। আর যেটা প্রশ্ন করলে সেটা হচ্ছে যে বাংলার গর্ব, জাতীয় গর্ব, সেটা হচ্ছে যে বাঙালি হয়ে আমার মনে হয় যেখানেই থাকে শিকড়ের টান থেকে যায়, মনের টান।
একদম।
আমি কর্মসূত্রে থাকি বম্বেতে, কিন্তু দেখো আমার এখন আমি ভাষাকে ভুলে যাইনি। আজকে সাতাশ বছর আমি বম্বেতে আছি। যদি মন থেকে চাওয়া যায় কিন্তু এটা করা যেতে পারে। বাঙালি আনা এখনো ডাল ভাত পোস্ত রেগুলার খাই বাড়িতে। অ্যান্ড সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে যত অ্যাওয়ার্ড পৃথিবীতে আছে সব একদিকে, যত সম্মান আছে সব একদিকে, যদি নিজের ভূমিতে যে সম্মানটা পাওয়া যায় সেটা অনেক বড়।
কিন্তু জিৎদাকে যখন সামনে পেয়েছি, মানে অনেকদিন পর সামনে পেলাম, একটু যদি দু লাইন না শুনি এই মুহূর্তটাকে নিয়ে তাহলে হয় না।
বল তোরা বল কি গাইবো?
যা খুশি, তুমি যেটা গাইবে সেটাই প্রাপ্তি।
বাংলায় গাইতে মানে এরকম কিছু বাংলায়। কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার, মনের আশকারাতে তোর কাছে ও হারিয়ে গেলাম। Thank you.
Thank you.
আমাকে নিয়ে গর্ব করার মতো কি আছে আমি জানি না। আহ, আমি শুধু আমার নিজের কাজটা করে যাই, আহ, সোজা পথে থেকে নিজের কাজটাকে যতটা ভালো করা যায় চেষ্টা করি, কিন্তু সবসময় মনে হয় হলো না, আরো ভালো করতে হবে, আরো ভালো করতে হবে, এই একটা সবসময় একটা অতৃপ্তি থেকে যায় ভেতরে।
তো সেইটাকে নিয়েই, সেইটাকে আগে রেখেই চলছি, এই অবজেক্টিভটাকে রেখেই চলছি।
আর জন্মক্ষেত্র আর তারপরে আমার ছোটবেলা কাটা এখানে সব কিছু, যেখানেই থাকি বাংলার জন্য মন সবসময় পড়ে থাকে। তো এইবার যখন আমায় ডাকা হয়েছে তখন আমি খুব খুশি হয়েছি। তার জন্য আমি এদের কমিটিকে সবাইকে ধন্যবাদ জানাই যে আমাকে ওরা চুজ করেছে এই অ্যাওয়ার্ড দেওয়ার জন্য। Thank you very much.
আমাদের বাঙালি হিসেবে সবসময় প্রাউড মোমেন্টে দিয়েছেন আর কি।
আস্তে আস্তে আস্তে।
এই মুহূর্তে বাঙালির জাতীয় গর্ব নিয়ে কি বলতে চাইবেন?
আমি অ্যাওয়ার্ডটা নিই, তখন দু তিনটে ডায়লগ ভালো ভালো বলবো।
তাও এরকম তো বারবার হওয়া উচিত, মানে যেখানে বাঙালিকে বারবার গর্বিত করা যাবে, কি বলবেন এরকম একটি ইনিশিয়েটিভ নিয়ে?
শুধু বাঙালিদেরই গর্বিত করা উচিত যখন বেঙ্গলে হয়, বুঝলে তো, ওইটাই উচিত, শুধু বাঙালি।
চলো দাদা, চলো দাদা, চলো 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 চলো।
খুবই আনন্দ হচ্ছে, আপ্লুত, গর্বিত। বাঙালি জাতীয় গর্বের এই মঞ্চে আমাকে সম্মানিত করা হলো, আমার কাছে একটা খুব বড় পাওনা। এবং আমার পাশে যারা দাঁড়িয়ে আছেন তারা অনেক অনেক বেশি আমার থেকে ট্যালেন্টেড, অনেক বেশি কন্ট্রিবিউশন তাদের তাদের ক্রাফটে। আমি তাদের কাছে খুবই সামান্য, স্টিল আ লার্নার, কিন্তু আজকে আমার এই সম্মান, যখনই কোনো সম্মান পাই তখন আরও বুকের ভেতরে আশা বাঁধে আরও ভালো কাজ করার। তাই আজকে এই মঞ্চে দাঁড়িয়ে একটা কথাই বলবো যে মা সবসময় বলতেন যে কখনো হেরে যাওয়ার ভয় করবে না, জানো পৃথিবীতে অনেক ভালো কিছু আছে যার জন্য এগিয়ে যাওয়া যায়। মা আজকে চলে গেছেন কয়েকদিন আগে, তাই আমি অ্যাওয়ার্ডটা আমার মাকে ডেডিকেট করলাম। এবং আমার চলে না।
जादू कर रहा है असर। दो दिल मिल रहे हैं, दो दिल मिल रहे हैं, मगर चुपके चुपके, हाँ दो दिल।
মানুষের ভালোবাসায় পরিপূর্ণ বাঙালির অল টাইম ফেভারিট এই দাদা পদ্মশ্রী সম্মানে ভূষিত হন দু হাজার চার সালে। তাকে সম্মান জানাতে পেরে গর্বিত বাংলার জাতীয় গর্বের মঞ্চ।
Big round of applause for none other than Sourav Ganguly Dada.
আসতে অনুরোধ জানাই। সঙ্গে শ্রীমতী মমতা শঙ্কর, geet ganguly.